কি রে, রোজা থাকা অবস্থায় এটা খাস ওটা খাস বাজারঘাটে গিয়ে, তোর ব্যাপার সবার কি রে?
রোজাদার ব্যক্তির গায়ে আঘাত করলে এই জন্য আপনার রোজাটাও হালকা হয়ে যেতে পারে, এটা কি আপনি জানেন? আপনার কাছে ভুলভাল তথ্য কেটা দিয়েছে? আপনি জানেন না মিথ্যা বলা মহাপাপ? আপনার কাছে এত মিথ্যা কথা কেটা দিয়েছে?
মিথ্যা কথা মানে? মানুষের খেয়ে দেয়ে কাজ নেই, বাড়ির ভাত খেয়ে মিথ্যা কথা বলবে?
না আব্বা, আপনি এসব কি কন? আপনার কি সত্যি সত্যি মনে হয় আমি রোজা থেকে এসব কাম করে বেড়াবো? এসব ভুল তথ্য, এসব বানোয়ার তথ্য।
আচ্ছা, আজকে আমি তোর পাশ পাশ থাকবো, তুই আর সারাদিন কি করে বেড়াস আমি দেখবো।
ঠিক আছে আব্বা, তোমার যা ইচ্ছে, তোমার বিশ্বাস হচ্ছে না তার কি বলবো, মানুষে যা বলবে তাই বিশ্বাস করে নেবে।
মা লিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
না, ওই ইফতারের সময় কিনতে হবে, ভালো কি খারাপ তাই একটু টেস্ট করছিলাম। না, ওই ইফতারের সময় কিনতে হবে নি, তাই চেক করছিলাম। তুমি বাড়ি যাও, তুমি এ করছো কেন? এ দেখো আমি টুপি পরছি, আর কোনো উল্টো কাজ করবো না, ঠিক আছে? তুমি বাড়ি যাও, বাড়ি যাও না। এ দেখো এই আমি টুপি পরে নিয়েছি, আর কোনো উল্টো কাজ করবেন, ঠিক আছে? তুমি বাড়ি যাও, বাড়ি যাও।
হ্যাঁ রে, তোর যেন মনে থাকে, আমি চলে যাচ্ছি।
যাক বাঁচা গেছে। সকালতে পাঁচ পাঁচ বেরিয়ে আব্বা আমার জীবনটা ঝালাপাড়া করে নিল। সকালতেই একটা কিছু খাইতে পারিনি। আব্বা মারলেন কেন? তোমাকে তো বাড়ি চলে যেতে বলেছি, তুমি ফের এসছো কেন?
এই কত বড় সাহস তোর, রোজা রেখে বিড়ি টানতেছিস?
বিড়ি? বিড়ি সে আবার কি? আবার সিগারেট? সিগারেট? আবার আমি সিগারেট খাইনি, চেক করে দেখছিলাম। সি সি সি, আমরা যুব সমাজ কতটা নিচে লেবে গেছি। এই নোংরা তামাক পাতাকে আমরা সবসময় খাই। আমি নিজেকে ভাবছি আর কেমন একটা লজ্জা মতন হচ্ছে। এই রমজান মাসটা এসছে বলে আমি কতটা শুধরে গেছি। আমি এই আগে খেতাম, এই রমজান মাসটার জন্য আমি কত ভালো ছেলে হয়ে গেছি। এই রমজান মাসে রোজা রেখে আমি এইসব খেতাম, ছি ছি ছি। আমাকে নিজেকে তুলনা করলে কেমন একটা ঘৃণা হয়। ছি ছি ছি, এইসব মানুষ খায় নাকি? ছ্যা।
তার মানে আগে তুই খেতিস, আগে তো বলতিস যে এসব আমি কিছু খাই না।
আব্বা ওই মানে একটা দুটো মিথ্যে কথা বলতাম, বন্ধুদের সঙ্গে পড়ে এক দুটো খেয়ে নিতাম, তার জন্য যেন মারেন না। আর এখন রমজান মাস চলে এসেছে, আমি ভালো হয়ে গেছি, রোজা রাখি, ভালো ছেলে, নমাজ পড়ি। তোমার ছেলে ভালো হয়ে যাক, তুমি তো চাও নাকি বলো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই চ।
হ্যাঁ যান। আইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হেদায়েত দান করুন। আব্বা আপনি এখনো বাড়ি যাননি?
দোয়া পড়ে কোন জানের কাছে বললি?
যান যান যান। ও আমার একটা বন্ধুর নাম, মানে ওই পাপ কাজ করে বেড়াচ্ছে, ওই জন্য একটু দোয়া খায়রাত করে একটু হেদায়েত দান করে দিলাম, বুঝলে।
তোরে বোঝাতে গেলে হালের গরু বিক্রি করতে হয়, তুই আবার লোকের বোঝাচ্ছিস?
3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো।
মানুষ তার নাম খুব পছন্দ করে নিজের নামের কারণ দেখবেন কাগজ আর কলম পাইলে সবাই নিজের নাম লেখে, তাহলে নিজের নামের সিগনেচার দেয়, আছে না নাই?